আজ তোমার কারণে ওরা আমাকে অপমান করলো, আর বলছো ওদের আমি তাড়িয়ে দিলাম কেন? এ তো দেখছি মায়ের চেয়ে মাসির দরদ বেশি। যাও যাও, নিজের কাজ করো গিয়ে। আমি খুব ভালো করেই বুঝেছি, আমাকে সুন্দর বলেছে বলে আপনার খুব হিংসে হচ্ছে। তাতে কি, আমার বেশ খুশিই লাগছে।
মা, মা, দেখো দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। মা, ও মা, কি হলো মা, কথা বলছে না কেন? দেখি তো বিয়ে। মা, ইদি মাইরি, ভূ ভূত ভূত, ও বউ কোথায় তুমি? ভূত!
এ কি স্বামী, কোথায় ভূত, কোথায়? ওরে বাবা রে, ভূত! থামো তোমরা থামো, আমি ভূত নই, আমি তোদের মা রে মা।
ইদি মাইরি, মা তুমি, তোমার এই অবস্থা কেন?
মিচকে রে, মুখে আমার অনেক ডার্ক সার্কেল হয়েছে, তাই একটু ফেস প্যাক লাগিয়েছি। Face pack? দেখেছিস বাবা মিচকে, দেখেছিস তোর বউ আমাকে দেখে কিভাবে হাসছে? তাই তো আমি লুকিয়ে লুকিয়ে ফেস প্যাক লাগাচ্ছিলুম।
ইদি মাইরি, বউ চুপ করো তো, আমার মাকে নিয়ে তামাশা করা বন্ধ করো, যাও আমাকে খেতে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। দে বাবা দে, দেখি দেখি তুই আমার জন্য কি এনেছিস। তোর বাবা, কালকে ফেস প্যাক লাগালুম, এখন সুন্দর শাড়ি পরলুম, তবুও তো বৌমার মতো আমাকে সুন্দর লাগছে নে। নিশ্চয় ওই হারামজাদি শেফা মেকআপ দিয়ে সুন্দর হয়ে থাকে। যাই যাই, শেফার মেকআপ চুরি করে আমিও সুন্দরী সাজবো। ওরে আমার হিংসুটি শাশুড়ি রে, সুন্দরী হওয়ার এত ইচ্ছে। দাঁড়ান, আজকে আপনাকে সুন্দরী হওয়াচ্ছি আমি। হ্যালো রূপা, হ্যাঁ হ্যাঁ, তোর কথা মতো পাশের বনের খেজুর বাগানের কুয়ো থেকে পানি এনে আমি রোজ রোজ মুখ ধুই, তাই তো আমার সৌন্দর্যের আলোতে সব দিক একেবারে জল জল করে জানিস। <laughs>